যে পরিমাণ তারা এই ফেসবুকে সময় দেয়, অনলাইনে সময় দেয়, সে পরিমাণ তারা ইবাদত করে না। আজকে সোশ্যাল অ্যাক্টিভিটিস শব্দটার নাম ধরে বললাম, সোশ্যাল অ্যাক্টিভিটিস যারা জেনারেল শিক্ষিত, যারা মাদ্রাসা পড়ুয়া, যে পরিমাণ তারা ফেসবুকে ইসলামিক ফেসবুকিং করে, কি ইসলামিক ফেসবুকিং করে, যে পরিমাণ তারা, এরা ফেমাস ব্যক্তি, এরা ফেমাস, এরা আমি এমন ইয়াংদের মধ্যে এরা এরা সে পরিমাণ রাত্রেবেলা ইবাদত করে না। আপনার প্রেম ভালোবাসা আল্লাহর সাথে, আল্লাহকে ভালোবাসেন, আমরা স্কলারদেরকে ভালোবাসি, সেলিব্রিটিদেরকে ভালোবাসি, সেলিব্রিটি যারা তাদেরকে ভালোবাসি, তাদের প্রেমে আমরা আসক্ত। আমরা কোরআন থেকে শুরু করেছি, এই দাওয়াতের মাধ্যমে, কোরআনের জেহাদের মাধ্যমে, কোরআনের এই প্র্যাকটিসের মাধ্যমে, কোরআনের এই তরবিয়তের মাধ্যমে, কোরআনের আমল করার মাধ্যমে একদম খেলাফত প্রতিষ্ঠা করাই আমাদের চূড়ান্ত লক্ষ্য আল কোরআন দার্স। আপনারা যতই জেহাদের জজবা দেখেন না কেন, আপনারা কোনোদিন জেহাদ করতে পারবেন না, আপনারা কেউ পারবেন না। কারণ যিনি তাহাজ্জুদ পড়তে পারবেন সে কি সে দুশ্মনের সামনে দাঁড়াবে? নিজের নফসের সামনে সে হেরে গেছে, কোরআন শরীফ সে ধারণ করতে পারে নাই, সে আন্তর্জাতিক শক্তি মোকাবেলা করতেই করবে।
হাইয়া আলাল ফালাহ।